আমার মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিযাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু খামসাহা শাহরাহা ফুরুজাহা বা'লাহা ফালতাদখুল
বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন, খুব বেশি না।
চারটা কাজের খুব বেশি, চারটা করলে আট দরজা সব কোনটা দিয়ে যাবে, যেটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ।
চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা, কোনটা দিয়ে যাবেন? যেটা দিয়ে মনে চায়। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, আসর পড়তে পড়তে মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আমার বোনেরা আসরে নিয়ে যায়, মাগরিবে নিয়ে যায়, আসরে নাই।
আমার বোনেরা এটা করবেন না।
বোনেরা এটা করবেন না।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়বেন।
সময় মতো পড়বেন,
সামাত শাহরা, Ramadan এর রোজাগুলো রাখবেন।
রোজাগুলো রাখবেন।
হাফিজাত ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
নারী চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত, তার লজ্জাস্থান হেফাজত করে।
ও মায়েরা, আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না।
আপনার এই গর্ভ কত দামি আপনি জানেন না।
আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর সালাহুদ্দিন আল আইয়ুবী, আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুনতাযার, আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক, আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ।
আপনার গর্ভ থেকে জন্মাবে আপনার পেট থেকে জন্মাবে সাইদের বীর সৈনিক, জন্মাবে
আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে।
আপনি জানেন কে পেট থেকে।
সময়টাকে কাজে লাগান, ইসলামকে বোঝেন, মানেন, আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন।
কাজে লাগান, ইসলামকে বোঝেন, মানেন, লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো আপনাদের রাখি, এগুলো মেনে চলুন।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
একটা family, it's a very big institution and you are the M D, the managing director of this institution.
Family, very big you are the M D, the managing director of
চিল্লায় বলেন ঠিক কি না? চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
পাঁচ ওয়াক্ত সালাত, Ramadan এর রোজা, নিজের চরিত্রের হেফাজত, ও আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য।
ওয়াক্ত সালাত, Ramadan এর রোজা, চরিত্রের হেফাজত, স্বামীর আনুগত্য, অনেকে ভুল করে থাকে।
এটাতে অনেকে ভুল করে থাকে। হায় রে আমার বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান, ভাই না থাকলে চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, ভাই আপনার গার্ডিয়ান, চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয়।
শরিয়া সম্মত আদেশগুলো আপনি মেনে শরিয়া বিরুদ্ধ আদেশ মানতে একটা কাজ যদি নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতে আটটা আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে নিতে।
এই চারটা কাজ যদি কোনো নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা। আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার।
আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, গোষ্ঠী মিলেমিশে একাকার, সবাই মিলে বাংলাদেশ।
আমরা সবাই মিলে বাংলাদেশ। আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া এটা বেশ মজবুত।
আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, আচরণ, বোঝাপড়া, এটা বেশ মজবুত।
তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
আমরা যে সুখে আছি, শান্তিতে আছি, এটা অনেকের ভালো লাগে না।
সুখে আছি, শান্তিতে আছি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি,
আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে।
কাল ধরে আছে।
তার প্রমাণ, আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না, ঠিক কিনা?
তার প্রমাণ ডিস্টার্ব করে, ঠিক কিনা?
এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন।
আমি যদি হাত তোলেন, কারা কারা হাজার হাত আমি চাচ্ছি না হাত
আমি চাচ্ছি না হাত উঠাতে। So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters.
Our religion to our non-Muslim brothers and sisters.
আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে
কাছে
ইসলামের সৌন্দর্য তুলে ধরা, এটা আমাদের দায়িত্ব।
তুলে ধরা, এটা আমাদের দায়িত্ব।
We all are the ambassador of Islam.
ইসলাম প্রত্যেকে দায়িত্ব, প্রত্যেকে এক
আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
আমরা যেন তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই, আছে?
আদতে আদতে বাংলাদেশের দাঙ্গা নাই,
আমরা ভাই ভাই, আওয়াজ করে বলুন তো আমরা কি?
ভাই ভাই আমরা কি ভাই ভাই।
ভাই ভাই। কিন্তু কিছু দুষ্ট লোক আছে, তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায়, মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায়।
কিছু লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে মাঝে মাঝে লাগাতে চায়।
দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়।
দেখবেন দেখা যায়
এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
হামলা চালানো হয়, এগুলো রাজনৈতিক নাই।
এজন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, আমরা সংঘবদ্ধ থাকবো।
এই জন্য এই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে।
এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান, যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাহফিল করি না, ঠিক কিনা বলেন?
এই যে আমাদের কোএক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান, পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসীর মাহফিল করি, ঠিক কিনা বলেন?
যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না।
যেদিন আমাদের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হিন্দুদের পূজা অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয়।
পূজা অনুষ্ঠান পাশাপাশি সেখানে পাহারা, গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন।
গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন। মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে?
কোরআনের ধারক, তারা কেন মন্দির পাহারা ধরে রাখার জন্য,
এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য।
ধরে রাখার জন্য, আমাদের ভালোবাসাকে অটুট রাখা।
এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না?
এখন বলেন, ভালোবাসা চাই না,
আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো,
করো।
বাংলাদেশকে তুমি শান্তিময় করো।
করো।
প্রিয় ভাইরা, আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে
প্রিয় ভাইরা, বিষয় হচ্ছে
শান্তিপূর্ণ সহাবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি।
অবস্থান,
আমরা দেখব ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয়।
ইসলাম আমাদেরকে কি কি দেয়।
আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি ইরশাদ করছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন।
ইরশাদ করছেন,
রব্বুল আলামিন বলেন, গোলাম গোলাম, ও আমার ইমানদার বান্দারা, শোনো শোনো শোনো, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম।
ও আমার বিশ্বাসী বান্দারা, যারা আল্লাহকে ব্যতি রেখে দেব দেবীর পূজা করে, তোমরা খবরদার তাদের গালি দিও না।
বান্দারা, যারা আল্লাহকে ব্যতি রেখে দিও না,
যদি ওই দেবতাদেরকে গালি দাও, তাহলে ভুলবশত, শত্রুতাবশত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে, ঠিক কি না?
গালি দাও তাহলে শত আল্লাহকে ঠিক কিনা?
তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও, ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে।
তোমরা যদি গালি দাও, ওরা তোমার আল্লাহরে গালি দিবে, আল্লাহরে গালি কারণ হয়ে রব্বুল
তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি। রব্বুল আলামিন বলেন, খবরদার দেবতাদেরকে গালি দিও না, তাহলে ওরা তোমার রব আল্লাহরে গালি দেবে।
দেবে।
প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি, তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে।
জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি, তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে।
এরপর আমি রব্বুল আলামিন তাদের আমলনামা তাদেরকে জানিয়ে দেব।
রব্বুল আলামিন তাদের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ে। তাহলে প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদেরকে শিখায়, সূরাতুল আনআমের একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম, কোন ধর্মকে ছোট করা যাবে না।
প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদেরকে শিখায় একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম ছোট করা যাবে না, ছোট করা মানে ইসলামকে ছোট করা।
অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা। আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন, ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে।
অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন, ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে।
যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না।
যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর ধারে কাছে আসবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
এজন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেয়া যাবে না।
কখনো কোনোদিন দেওয়া যাবে না।
অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না, গালি দিব না, বরং ইসলামের beauty, the beauty of Islam, ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব।
দেবতাদেরকে আমরা গালি দিব না, গালি দিব না, বরং ইসলামের beauty, the beauty of Islam, ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব।
আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই, তাহলে আমি দেখব বিষ্ণু ইসা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব peacefully life lead করেছেন।
আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই, তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে peacefully life লিড করেছে, হোক মুশরিক, হোক খ্রিস্টান, হোক ইহুদি, সবার সাথে আলহামদুলিল্লাহ বলেন।
হোক মুশরিক, হোক খ্রিস্টান, হোক ইহুদি, বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন। আলহামদুলিল্লাহ বলেন। ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ন।
ইসলাম হচ্ছে রিলিজিয়ন।
অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয়।
অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয়।
কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে, আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম, জীবনাদর্শ একটি, সেটা হচ্ছে ইসলাম।
রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম, জীবনাদর্শ সেটা হচ্ছে
এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা, সেটা হলো ইসলাম।
বলেন ইসলাম মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম একটা, সেটা হলো ইসলাম।
ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে, তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না।
ইসলাম ছাড়া অন্য কেউ তালাশ করে তার আল্লাহ
ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। Whoever seek anything except Islam, that won't be accepted from him and he will be loser in the day of judgment.
Islam accepted from him, loser in the day of judgment.
কিয়ামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে, তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না।
কিয়ামতের দিন ইসলাম ছাড়া কেউ দুনিয়াতে তার এই হবে না।
And he will be loser, ক্ষতিগ্রস্ত, হাই হাই কোম্পানির ম্যানেজার।
loser, হাই হাই কোম্পানির ম্যানেজার।
ওর আমও শেষ, সালাও শেষ।
আমও শেষ,
প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি, আল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান ওয়া রাসূলা। ও আল্লাহ, তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি। ও আল্লাহ, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি। বিশ্বনবীকে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না।
ইসলাম ছাড়া ধর্ম আমরা গ্রহণ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা, সেটা ইসলাম।
আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা, সেটা ইসলাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন, যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন।
বিশ্বনবী ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন, যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন।
তার প্রমাণ, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন, শান্তি চুক্তি, peace treaty, peace agreement.
তার প্রমাণ, আমরা যদি রাসূল বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব মুশরিকদের সাথে ট্রিটি করেছেন, শান্তি, peace, Peace agreement.
আপনারা হুদাইবিয়ার সন্ধির নাম শুনেছেন?
নাম শুনেছেন?
ষষ্ঠ হিজরিতে
ষষ্ঠ হিজরিতে
বিষ্ণু ইসা ইসলাম মুশরিকদের সাথে এই ট্রিটি করেছেন, চুক্তি।
মুশরিকদের সাথে ট্রিটি করেছেন, চুক্তি।
আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না,
আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না,
আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না, গল্প করতে পারি না।
আমরা ভাই একসাথে বসে চা খেতে পারি না, গল্প করতে পারি না।
বিষ্ণু ইসা ইসলাম মুশরিকদের সাথে ট্রিটি করেছেন, হুদাইবিয়ার সন্ধি।
বিষ্ণু ইসলাম মুশরিকদের সাথে ট্রিটি, হুদাইবিয়ার সন্ধি।
এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না, মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না।
সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না, মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না।
কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল।
সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল, লোকেরা মদিনায় আসতে পারে, মদিনার লোকেরা মক্কায় আসতে পারে।
মক্কার লোকেরা মদিনায় আসতে পারে, মদিনার লোকেরা মক্কায় আসতে পারে। এটাকে বলে সুলহে Hudaibiya, the peace agreement of Hudaibiya, শান্তি চুক্তি।
Hudaibiya, the peace agreement of Hudaibiya, শান্তি চুক্তি।
আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি, এগুলো সব the peace treaty of Hudaibiya থেকে কপি করা।
এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি, এগুলো সব the peace treaty of Hudaibiya থেকে কপি।
আল্লাহু আকবার। আকবার। মক্কার পার্ট গেল, পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি।
মক্কার পার্ট গেল, পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি।
বিষ্ণু ইসা ইসলাম মদিনায় যেয়ে কি করলেন?
মদিনায় যেয়ে কি করলেন?
মদিনায় যে বিষ্ণু ইসা ইসলাম মদিনা চার্টার করলেন, মদিনা সনদ,
মদিনায় যে বিষ্ণু মদিনা চার্টার করলেন, মদিনা সনদ,
সাহিফাতুল মদিনা, এটার বলে মদিনা চার্টার।
সাহিফাতুল মদিনা, মদিনা চার্টার।
এই যে ওয়েস্টে, ইউরোপে, আমেরিকাতে তারা অনেক চার্টার করে, সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা।
ওয়েস্টে, আমেরিকাতে অনেক চার্টার, সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ।
বিষ্ণু ইসা ইসলাম মদিনায় গেলেন, মদিনাতে মুসলিম, মুশরিক, ইহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু ইসা ইসলাম মদিনা চার্টার করলেন, মদিনা সনদ পড়েন সুবহানাল্লাহ।
মদিনায় গেলেন, মুসলিম, মুশরিক, ইহুদি লোক মিলে সব স্টেক হোল্ডার যারা সবাইকে নিয়ে মদিনা চার্টার, মদিনা সনদ।
শুধু তাই নয়, মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি মুশরিকদের সাথে।
সাথে
মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন, মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে।
সাথে
আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন, ইন্টারফেথ ডায়ালগ করলেন, আন্তধর্মীয় সংলাপ করলেন, যেই সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ।
করলেন,
বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন, আহ্বান করলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। বিশ্বনবী মদিনার ইহুদিদের ডেকে বললেন, ও ইহুদিরা শোনো শোনো, আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে, আমিও করি। যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে, আমার কোরআনেও আছে, সেটা হলো তাওহীদ। আমরা এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউরে শরীক করব না, আল্লাহ ছাড়া কাউরে রব মানব না। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় লালমনিরহাটের ভাইরা, মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন, মদিনা সনদ, পিস ডায়ালগ করলেন, শান্তির সংলাপ,
সংলাপ,
ইন্টারফেথ ডায়ালগ করলেন, আন্তঃধর্মীয় সংলাপ, যার ভিত্তি ছিল তাওহীদ।
ডায়ালগ করলেন, সংলাপ ছিল তাও।
তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল, টলারেন্স।
তাহলে অন্য ধর্মের সবসময় ইসলাম সহনশীল, টলারেন্স।
যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই, কত বৈঠক করি, কত সংবাদ সম্মেলন করি।
সংখ্যালঘুদের রাইট প্রোটেক্ট করার আইন বানাই, বৈঠক করি, সংবাদ সম্মেলন করি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে, অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আলাইহি ওয়াসাল্লাম রাইটসের ব্যাপারে, অধিকারের কথা বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
বিশ্বনবী বলেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ওয়া আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা।
বিশ্বনবী বলেন, আহাদান তাআতিহি শাইআন বিনাফসিন।
খবরদার জেনে রাখো, কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে, কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায়, সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয়, কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয়, আমি কিয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো।
জেনে রাখো, অত্যাচার করে, ঠকায়, কষ্ট দেয়, সংখ্যালঘুর সম্পদ যদি কেউ কেড়ে নেয়, আমি কিয়ামতের বিশ্বনবী সংখ্যালঘুর পক্ষে পক্ষে বাদী হয়ে দাঁড়াবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি নামাজি, আপনি মুসল্লি, আপনি হাজী সাহেব, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন, আপনার প্রতিবেশী হিন্দু, ভাবছেন আমার তো পাওয়ার আছে, ওর জমিটা দখল করি।
আপনি নামাজি, মুসল্লি, হাজী সাহেব, তাহাজ্জুদ কপালে দাগ ফেলে দিছেন, জমিটা দখল করি,
বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো।
বাদী হয়ে দাঁড়াবো।
পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন?
পাবেন পাবেন।
পাবেন? আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজী সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি সেলসেলায় জান্নাতে চলে যাবেন না?
নামাজ পড়লে হাজী সাহেব চলে যাবেন না, খবরদার।
খবরদার, বিশ্বনবী বলেন, কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায়, তার উপর জুলুম করে, তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, তুমি মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো।
আক্রমণ করে, ঠকায়, তারপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তারপর বাদী হয়ে দাঁড়াবো।
যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না, ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো, ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে?
ছাড়া দেখা যাবে না। বাদী হয়ে দাঁড়াবো, ওই জান্নাতে আর
এখানেই শেষ নয়। বিশ্বনবী বলেন, মান কাতালা মুআহাদান, বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ। কেউ যদি, কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যালঘুকে হত্যা করে, কোন হিন্দুকে হত্যা করে, কোন বৌদ্ধরে হত্যা করে, অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না।
কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, হিন্দুকে হত্যা করে, বৌদ্ধরে হত্যা করে, অন্যায়ভাবে যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না।
সহিহ বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা।
আহাদান রাইহাতাল জান্নাহ রিহাহা ইউজাদু ফি মাসিরাতি আরবাঈনা আমা।
যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায়।
জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে।
থাকতে ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতে তো ঢুকতে পারবেই না, জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতে পারবেই না, তার নাকে লাগবে।
পড়েন নাউযুবিল্লাহ। তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই?
তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে আছে না নাই?
এখানেই শেষ না।
এখানেই শেষ।
বিষ্ণু ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে।
ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে।
আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া, হয় না?
আমাদের হয় না এটা মুসলিম পাড়া, বৌদ্ধ পাড়া, হয় না?
অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া, এরকম আছে না নাই?
হয় না এটা আমাদের মুসলিম পাড়া, হিন্দু পাড়া, আছে না নাই?
হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন?
হয় কি করবেন?
ওরে কষ্ট দিবেন নাকি?
কষ্ট দিবেন নাকি?
কেন, ও তো হিন্দু, ও তো আমার আল্লাহরে ডাকে না, ওরে কষ্ট দিলে জায়েজ হবে না?
ও তো হিন্দু, জায়েজ হবে না?
খবরদার।
খবরদার।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ।
বিষ্ণু ইসলাম বলেন, যারা যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলিজা জুড়ায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে?
জুড়ায় যায় না কথাগুলো শুনলে?
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ।
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
এখানে বলছে প্রতিবেশী বলছে,
নামাজি প্রতিবেশী বলছে, আল্লাহওয়ালা প্রতিবেশী বলছে না।
নামাজ প্রতিবেশী বলছে, আল্লাহ প্রতিবেশী বলছে,
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
হোক নাস্তিক হোক, মুমিন হোক দরকার আছে না নাই?
বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন।
বাসায় যেতেন প্রতিবেশী ইহুদি, ইহুদি কিশোর ইসলামের খেদমত করতো, ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো, তারা ছিল নবীর প্রতিবেশী।
কোন প্রতিবেশী? ইহুদি। এক ইহুদি কিশোর বিষ্ণু ইসা ইসলামের খেদমত করতে, ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো, তারা ছিল নবীর প্রতিবেশী। তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না।
অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না।
বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি, একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো, ছেলেটা কই?
বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি, ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো, ছেলেটা কই?
খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ।
ছেলেটা অসুস্থ।
বিষ্ণু ইসা ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য।
বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য।
সুবহানাল্লাহ পড়বেন না?
বলবেন না, গেলেন, যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষু, যায় যায় ভাব, বাবা দাঁড়ানো।
গেলেন, যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ, জান যায় যায় ভাব, বিছানায় পড়ে আছে, তার বাবা দাঁড়ানো। বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন, আসলিম, হে ইহুদি ছেলে, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো।
বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন, আসলিম, হে ইহুদি ছেলে, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো।
তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি, এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়, ফানাযারা ইলা ওয়াজহি আবি, ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো, দেখি আব্বা কি কয়।
ছেলে ভাবে আমরা ইহুদি, আব্বা যদি বকা দেয়, বাবার চেহারা আব্বা কি করে?
আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করব।
আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করো।
ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো, ওর বাবা বলে, আতি আবুল কাসিম, আবুল কাসিম যা বলে তাই করো।
ইহুদি ছেলেটা তার বাবার বাবা বলে, আতি আবুল কাসিম, আবুল কাসিম যা বলে তাই করো।
আবুল কাসিম হচ্ছে বিষ্ণু ইসা ইসলামের একটা কুনিয়াত, উপনাম।
আবুল কাসিম উপনাম।
আমার রাসূলের বড় ছেলের নাম ছিল কাসেম।
রাসূলের বড় ছেলের নাম ছিল কাসেম।
যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আব্দুল্লাহ, এরা আব্দুল্লাহর বাপ বলে ডাকে।
এলাকায় কারো আব্দুল্লাহর বাপ বলে ডাকে, বড় মেয়ের নাম ফাতেমা, এরা কি ডাকে?
কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা, এরা কি ডাকে? ফাতেমার বাপ বলে না?
বাপ বলে না?
তো বিষ্ণু ইসা ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম।
ছিল কাসেম।
ইহুদি বাবা বলল, আতি আবুল কাসেম, আবুল কাসেম যা বলে তাই শোনো, মানে মোহাম্মদ যা বলে তাই শোনো।
ইহুদি বাবা আবুল কাসেম, আবুল কাসেম যা বলে তাই শোনো, যা বলে তাই শোনো।
এই কথা শুনে ছেলে সাহস পাইছে।
এই কথা শুনে ছেলে সাহস, ছেলে আবার পড়তে আরম্ভ
ছেলে আবার পড়তে আরম্ভ করলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহ।
পড়েন আল্লাহু আকবার।